আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২৮শে ফেব্রুয়ারি। আমরা জানি বাংলাদেশে বা যে জুলাই বিপ্লবের পরে যেই রাজনৈতিক দলটি গঠন করতে যাচ্ছে বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা, সেই দলটির নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এবং এই পার্টিতে আমরা দেখলাম আজকে আত্মপ্রকাশ, এবং এই আত্মপ্রকাশে লক্ষ মানুষের সমাগম এখানে হয়েছে। এবং সেই মানুষগুলি কী প্রত্যাশা করে এবং কেমন বাংলাদেশ তাদের থেকে আশা করে, এটা আমরা জানব।
আমাদের এই যে আজকের জাতীয় নাগরিক পার্টি যে দলটি গঠন হতে যাচ্ছে, এই দলের একটি আমাদের চাওয়া বা পাওয়ার জায়গাটা বা প্রত্যাশার জায়গাটা হচ্ছে, আমি এর আগেও বলেছি, সেটা হচ্ছে যে ফেসিবাদ ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে বিলুপ্তি ঘোষণা করতে হবে এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত আমাদেরকে আনতে হবে, যেই বন্দোবস্তের মধ্য দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবো আমাদের এই প্রজন্মকে এবং পরবর্তী প্রজন্মকে, যাতে করে সকলে সুন্দর সমৃদ্ধি একটা বাংলাদেশ আমরা পাই। আমরা যাতে আমাদের দেশ থেকেই আমাদের দেশটা পরিচালিত হয় সেই নেতৃত্ব আমরা নিয়ে আসতে চাই। আমরা চাই না আমাদের দেশের বাইরে থেকে কেউ আমাদের দেশকে কন্ট্রোল করুক। এই মেসেজটা এই তরুণ সমাজ বুঝে গেছে এবং এই জিনিসটাই প্রতিষ্ঠা করবে আমাদের এই নতুন রাজনৈতিক দল যেটা আছে, এই দলের মাধ্যমে।
গত সময়গুলোতে আমরা যেটা দেখেছি যে রাজনৈতিক দলগুলির থেকে আমাদের যে প্রত্যাশা থাকে সেই প্রত্যাশা পূরণে তারা অনেক জায়গাতেই সফল হতে পারে না। তারা বিভিন্নভাবে আমাদের উপরে জোর জুলুম খাটিয়ে তাদের যে রাজনৈতিক এজেন্ডা সেটি বাস্তবায়নের চেষ্টা করে। ঠিক সেই জায়গা থেকেই কিন্তু আমাদের এই জুলাইয়ের উত্থান এবং সেই জুলাই পরবর্তী সময়ে আমাদের জনগণের মনে হলো যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন, যেটি না হবে ডানপন্থী না হবে বামপন্থী, এটিকে হতে হবে মধ্যমপন্থী। ঠিক সেই জায়গা থেকে আজকের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা এবং যেটি থেকে এর সূচনা যে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন জোর জুলুম করে এসেছে এতদিন, সেটি যাতে না হয় এবং এই দলটি যাতে জনগণের যে চাওয়া এবং জনগণের যে প্রত্যাশা সেটিকে ধারণ করে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় আশা।
আজকে যে নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে, এটি বাংলাদেশের মানুষের প্রাণের দল পরিণত হোক, এটাই আমার প্রত্যাশা। এই কারণে বাংলাদেশে আমরা অনেক রাজনৈতিক দলকে দেখেছি, বিশেষ করে শেখ মুজিবের ফ্যাসিজম এবং তার ধারাবাহিকতার তার কন্যার ফ্যাসিজম, এই দুই ফ্যাসিজমের বিরুদ্ধে এদেশের মানুষ যেভাবে সোচ্চার হয়েছে, আর তাদের বিপক্ষে দাঁড়ানোর জন্য বিকল্প হিসাবে আমার কাছে মনে হয় এই ছাত্রদের এই উদ্যোগই হতে পারে ফ্যাসিজমকে স্থায়ীভাবে বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার জন্য একটা কৌশল হতে পারে, এটা সুযোগ হতে পারে। এই সুযোগ আসুক, বাংলাদেশ থেকে ফ্যাসিজম সারা জীবনের তরে বিদায় নিক। আওয়ামী লীগ নামক যে একটা রাজনৈতিক দল ছিল সেটা যে ইতিহাসে রূপান্তরিত হয়েছে, এই ইতিহাসই থাকুক। আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কোনোদিন উঠে না দাঁড়ুক। এই দল তাদের কাছে আওয়ামী লীগের যে কবর রচিত হয়েছে, শেখ হাসিনার যে পলায়ন হয়েছে, এই পলায়নের মাধ্যমে আওয়ামী লীগ এবং তাদের দোসররা এবং যারা যখন আওয়ামী লীগ হয়ে উঠতে চেষ্টা করবে, যারা তাদের দোসর হয়ে চেষ্টা করবে, আওয়ামী লীগদের ফেসিবাদকে যারা আশ্রয় দিবে, প্রশ্রয় দিবে, তাদেরকে যারা বেনিফিট নিয়ে টুকটাক সামান্য কয়েক টাকার বিনিময়ে দারোয়ানের ভূমিকা পালন করবে, আওয়ামী ফেসিবাদীদেরকে পাহারা দিবে, তাদের কবর রচনা হোক এই রাজনৈতিক দলের মাধ্যমে, এই প্রত্যাশা আমি রাখছি।
আমাদের নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে, যেটার নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি, ইংলিশে শর্ট ফর্মে যেটাকে বলা হচ্ছে এনসিপি। তো আমাদের জায়গা থেকে, আমাদের জায়গা বলতে বাংলাদেশের আমজনতা, যেহেতু আমরা ফ্যাসিবাদী থেকে এই ছাত্র সমাজ বাংলাদেশকে মুক্ত করেছে, সেই সুবাদে আমি শুধু এটুকু বলবো যে এদের পরে আস্থা রাখা যায় বিধায় কিন্তু আমজনতা সবাই মিলে ওই ৫ই আগস্ট বাংলাদেশের ঢাকামুখী হয়ে আমাদের ফ্যাসিবাদী যেই শাসন ছিল সেটাকে কিন্তু সরিয়ে ফেলেছে। সো সেই সুবাদে যেহেতু বাংলাদেশে এইরকম একটা ফ্যাসিবাদ এই ছাত্র জনতা সরিয়ে ফেলতে পারে, দমন করতে পারে, ওই রাজনৈতিক দলটাকে ভ্যানিশ করে দিতে পারে, তাদের কাছে সাধারণ জনগণ অবশ্যই আস্থা রাখতে পারে।